আজকে যে আইডি কালেকশন, আজকের আইডি কালেকশনের সিজন 7, তার সাথে Top Top ইনকিউবেটর বান্ডেল, 12টা ইভোগান রয়েছে, তার সাথে 3টা ইভোগান ম্যাক্স, 600 প্লাস ভোল্ট কালেকশন, 65 লেভেল ফুল গোল্ডেন প্রোফাইল, তার সাথে হিউজ পরিমাণে ইনকিউবেটরের টপ টপ বান্ডেল, যেটা to be honest one of the best একটা কালেকশন। <coughs> বেশি কথা না বলে চলে যাচ্ছে প্রোফাইলে। আর অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। তো চলে যাচ্ছে প্রোফাইলে, দেখতে পাচ্ছেন ফুল গোল্ডেন প্রোফাইল, দেখতে পাচ্ছেন ফুল গোল্ডেন প্রোফাইল সিজন 7-এর একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, ফুল গোল্ডেন প্রোফাইল, 65 লেভেল, তার সাথে 8000 লাইক। তো এখন চলে যাচ্ছে ভোল্ডে। ভোল্ডে হেডে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, জোকারের থেকে শুরু করে ইনকিউবেটরের সেরা সেরা যত বান্ডেল রয়েছে সবগুলো রাইট now available রয়েছে, প্রায় 343টা হেড বান্ডেল দেখতে পাচ্ছেন। জোকারের দুইটা, তার সাথে এই ভানিয়রের ফায়ারের যেটা ওইটা রয়েছে, ব্ল্যাক বানিও রয়েছে, রেড বানিও রয়েছে, দোনোটা রয়েছে, জোকারের রয়েছে, সামুরাই বান্ডেল <coughs> রয়েছে। তো দেখতে পাচ্ছেন নারুটো বান্ডেল থেকে শুরু করে ভাই এত কালেকশন ভোল্টে চলে যাচ্ছে। তার সাথে ফেসের স্কিন মোটামুটি আমরা পেয়ে যাচ্ছি 109টার মতো। ভোল্টে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সিজন 7-এর সাথে যত ইনকিউবেটরের টপ টপ বান্ডেল রয়েছে সবগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন এইগুলো ইনকিউবেটরের টপ বান্ডেল, দেখতে পাচ্ছেন মিস্টার ট্রিপল আর ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এই বানির রাইট বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে আরও একটা ইনকিউবেটরের টপ বান্ডেল পেয়ে যাচ্ছি, তার সাথে এইটিও ইনকিউবেটরের টপ বান্ডেল, লোকেশ গেমারের ইনকিউবেটরের টপ বান্ডেল রয়েছে, তার সাথে Arctic blue top bundle, golden শেডের টপ বান্ডেল, ব্ল্যাক বানিও রয়েছে, হোয়াইট টি শার্টও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, যেগুলো দেখতে পাচ্ছেন। এগুলো ভাই নেওয়ার সময় যে কী পরিমাণ ডায়মন্ড খরচ করতে হয় অনেকে জানেন। নারুটো বান্ডেল সবগুলো রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে। তো বুঝতে পারতেছেন ভাই অনেক রকমের সেরা সেরা বান্ডেল রাইট now available রয়েছে। তো অবশ্যই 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 চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য রেগুলার ভিডিও মেক করা, তো অবশ্যই একটু কষ্ট করে ভিডিও। তো দেখতে পাচ্ছেন মোটামুটি যে সকল কালেকশন দেখতে পাচ্ছেন, এই বান্ডিলটাও রয়েছে, সেরা একটা বান্ডিল ভাই, আমার কাছে বান্ডিলটা ভালোই লাগছে। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট বক্স আপনাদের জন্য সবসময় ওপেন করা। দেখতে পাচ্ছেন এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে এটা হলো ইনকিউবেটর বান্ডিল, তো আর্টিক ব্লুটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলে যে সকল বান্ডিলগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন, এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন ভাই। এই বান্ডিলটা আর কী কী রয়েছে, তার সাথে এটা হলো মিস্ট্রি শপের বান্ডিল, লোকেশ গেমারের আরও একটা ইনকিউবেটর বান্ডিল রয়েছে, এটা হলো মিস্ট্রি, এটা হলো যে ইনকিউবেটর বান্ডিল, তার সাথে এটা হলো ইনকিউবেটর বান্ডিল, এটাও ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে নেভি শেডের জোকারের দুইটা বান্ডিল রয়েছে, রেড এবং ব্ল্যাক, তার সাথে রয়েছে এই ইনকিউবেটর বান্ডিলটাও রয়েছে। তো বুঝতে পারতেছেন বান্ডিলের দিক থেকে ওয়ান অফ the best একটা season 7 account, to be honestly সেরা একটা, সেরা সেরা একটা সিজন 7 অ্যাকাউন্ট। তার কী কী কালেকশন রয়েছে, এটাও ইনকিউবেটর অ্যাকাউন্ট, ইনকিউবেটর বান্ডিল, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডিল, আরও একটা ইনকিউবেটর বান্ডিল রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আরও ইনকিউবেটর বান্ডিলের অভাব নেই।
তার সাথে আর কী কী রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে তার সাথে, এটা বানিয়রের বান্ডেল, তার সাথে সবচেয়ে রেয়ার ইনকিউবেটর বান্ডেল এটা ছিল, ইয়া কি বলে মিস্ট্রি শপের বান্ডেল ছিল, ওইটাও আছে। বাট মিস্ট্রি শপের বান্ডেলগুলো ব্যাক করতে আসলে তেমন একটা রেয়ার নেই। জার্সি অনেকগুলো পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে জার্সি পেয়ে যাচ্ছে। তার সাথে আর কী কী কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। স্কিপ করলে ভাই একটা অ্যাকাউন্টের কালেকশনের ভিডিও দেখে মজা পাবেন না। তো এগুলো প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছেন, তো জুতা ফুল বান্ডেল এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। ভাই কি বান্ডেল হচ্ছে কেমন বিশ্রী। তো ইমোট কালেকশন চলে যাচ্ছে, প্রায় 109টার মতো ইমোট রয়েছে, অ্যানিমেশন রয়েছে প্রায় 11টার মতো। তো এখানে আরও কিছু অ্যানিমেশন রয়েছে, তো এগুলো প্রোফাইলে অ্যানিমেশন, তো স্কিন এগুলো টুকটাক যে সকল কালেকশন, তো এগুলো তেমন একটা এসেনশিয়াল না, কেউ দেখতে চায় না। তো ওয়াপন কালেকশনও চলে যাচ্ছে। ইভো M4A1 নেই, বাট M4A1-এর সেরা একটা স্কিন রয়েছে, এই নতুন M4A1 স্কিনটাও রয়েছে। মোটামুটি M4A1-এর 9টা স্কিন, ইভো একে লেভেল 3, তার সাথে একের মোটামুটি 11টার মতো স্কিন পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। স্কার লেভেল 7, স্কারে আরও 7টা স্কিন পেয়ে যাচ্ছে। গ্রোজা লেভেল 4, গ্রোজার আরও 5টা স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল 4, ফার্মাসের আরও 10টা স্কিন রয়েছে। ইভো XM8 level 4, তার সাথে XM8-এর 6টা স্কিন। A94-এর 1, 2, 3, মোটামুটি 5টার মতো লেজেন্ডারি গান স্কিন, 5টাই লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন। প্লাজমা তেমন কিছু নেই। এই ইউজির লেজেন্ডারি গান স্কিন 2টা, প্যারাফেলের লেজেন্ডারি গান স্কিন একটা, তার সাথে এসকেএস ড্রাগন অফ এর টুকটাক কালেকশন। তো দেখতে পাচ্ছেন এখানে যে সকল কালেকশনগুলো ড্রাগন অফ, তো দেখতে পাচ্ছেন এটাও রয়েছে, এটা সেরা একটা স্কিন। তার সাথে M60-র কোনো কালেকশন দেখতে পারলাম না। তো এখানে এটা লেজেন্ডারি, তার সাথে এটাও legendary. Evo UMP level 7, UMP 13টা skin রয়েছে, তার সাথে সেরা সেরা কিছু UMP-র স্কিন পেয়ে যাচ্ছি আমরা। তো ইভো MP5 level 4, তার সাথে MP5-এর সেরা কিছু স্কিন রয়েছে, 9টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। VSS এর স্কিন, কোবরা MP40 level 7, তার সাথে MP40 আরও কিছু ভালো কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি 9টার মতো। P90 দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি 7টা। তার সাথে ইভো থমসন লেভেল 3 এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, সেরা একটা স্কিন থমসনে, আমার কাছে খুবই পছন্দের। ভ্যাক্টরও দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ইভো M10 level 6, এটা লেভেল 4। তো দেখতে পাচ্ছেন দুইটা স্কিন রয়েছে ইভো M10-এ, একটা 6 একটা 4, তো কালেকশন ভালো। আর স্পাসের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 5টা স্কিন, ইভো 200টা লেভেল 7, আরও দুইটা লেজেন্ডারি গান স্কিন, দুটোটাই খুবই ভালো। ম্যাক্স 7-এ আরও একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। তো আর কি কি রয়েছে, AWM এর একটা ইনকিউবেটর স্কিন রয়েছে লেজেন্ডারি, আর এগুলো টুকটাক যে সকল কালেকশন। তো হচ্ছে গিয়ে কাটানার লেজেন্ডারি স্কিন 21টার মতো রয়েছে। তো ফিসের স্কিন কয়টা পেয়ে যাচ্ছে, মোটামুটি ফিসের স্কিন 5টা রয়েছে, অনেকগুলো ভালো ভালো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এটা বেশি জাঁকজমক স্কিন, বাট এটা আমার কাছে খুবই ভালো লাগতো এই স্কিনটা, বাট এখন আর ভালো লাগে না। তো ওয়ালের স্কিন প্রায় 52টার মতো রয়েছে দেখতে পাচ্ছেন। রেয়ার কোনো গ্লোয়াল স্কিন দেখতে পাচ্ছেন আপনারা, যদি দেখে থাকেন আমাকে জানাবেন। তো মোটামুটি রেয়ার গ্লোয়াল স্কিন নেই, মোটামুটি ওয়ালের স্কিন প্রায় 52টার মতো রয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকে সিজন 7-এর টপ ইনকিউবেটর কালেকশন আইডি। তো দেখতে পাচ্ছেন তার সাথে আর কিছুই নেই, এগুলো যা যা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই নিজের যত্ন নেবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।